আচ্ছা, আমি এখান থেকে একটা শেপ নিই, আমি একটা শেপ নিলাম। আমরা শেপ কপি করি কীভাবে? কন্ট্রোল সি কন্ট্রোল ভি নাকি এভাবে, অথবা অল্টা চেপে আমরা কপি করি, ঠিক আছে? কপি করার পর দেখেন আমি এখানে অল্টা চেপে কপি করে নিচে আনলাম। আনার পর এখন চাচ্ছি কি শেপটা আমার কি নিচে কপি হবে নাকি, এর জন্য কী করবো? কন্ট্রোল ডি দেবো। আমি যদি চাই যে আর একটা শেপ হবে নিচে, কন্ট্রোল ডি দেবো। এভাবে আপনি কি অসংখ্য শেপ কপি করতে পারেন এভাবে, ঠিক আছে? ক্লিয়ার? এটা গত ক্লাসে দেখানো হয়েছে। আমি এখান থেকে আরও একটা শেপ নিই, শেপ নিলাম। এখন চাচ্ছি কি এই শেপটা আমি হুবহু এই শেপের উপর প্লেস করব নাকি? কীভাবে প্লেস করব বলতে পারেন? কিবোর্ড শর্টকাট ইউজ করব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ। আমাদের এগুলো দরকার হবে, ঠিক আছে? এক শেপের উপর ওই শেপটা কপি করে প্রতিস্থাপনের প্রয়োজন হবে, ঠিক আছে? এখন দেখেন আমি কী করছি, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না যে শেপটা আমার কপি হয়ে এখানে পেস্ট হয়েছে নাকি। যদি আমি উপরের শেপটা ধরে রাইটে অথবা লেফটে নিই তখন বোঝা যাবে যে এখানে দুইটা শেপ, ঠিক আছে? Clear? Control C control F, হ্যাঁ কন্ট্রোল এফ, কন্ট্রোল সিতে কপি, কন্ট্রোল এফে ওই শেপের উপরে আপনার পেস্ট হবে, ঠিক আছে? Control C control F control F, ঠিক আছে? আপনি কপি করার পর যতবার কন্ট্রোল এফ কন্ট্রোল এফ দেবেন ততবার হবে কি ওই শেপের উপর আপনার শেপটা কপি হবে, ঠিক আছে? আচ্ছা, সবাই একটু খেয়াল করেন, আমি কী করবো, টুলবার থেকে রেক্টেঙ্গেল টুল নিয়ে নেব এবং একটা শেপ ক্রিয়েট করবো এখানে, ঠিক আছে? আমি একটা শেপ ক্রিয়েট করলাম। এটা গত ক্লাসে আলোচনা করা হয়েছে, এখন একটু আপনাদের ধারণা দেই। এই যে রাউন্ড আছে, ঠিক আছে? এই রাউন্ড আছে, রাউন্ডের মানে কি?
গোল হইব।
হ্যাঁ, আচ্ছা এখানে একটা ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করলে পর দেখেন এখানে কি ইন্টারফেসটা চেঞ্জ হয়েছে, এনাবেল হয়েছে। এখানে আর একটা ক্লিক করি, আচ্ছা এখানে আরেকটা ক্লিক করলে হবে না।
আচ্ছা, আমরা কি করলাম, একটা শেপ ক্রিয়েট করলাম। এখন চাচ্ছি কি এই কর্নারটা রাউন্ড করব নাকি, এই কর্নারটা রাউন্ড করবো। কীভাবে রাউন্ড করব? এই যে গোল একটা, হ্যাঁ, এটা উপর ক্লিক করে আমি ভিতরে নিয়ে আসবো, ঠিক আছে? তাহলে কী হবে, আপনার যে কর্নার উপর আপনি ক্লিক করে, যে রাউন্ডের উপর ক্লিক করে আপনি ভিতরে নেবেন, ওই কর্নারটা কী হবে আপনার রাউন্ড হবে, ঠিক আছে? এখন এখানে আমি কি করব, কোনো ক্লিক করব না, ঠিক আছে? শুধু আমি এক ক্লিক করে কি ভিতরে নিয়ে আসবো। এখানে আলাদাভাবে আমি কোনো ক্লিক করবো না। মনে করো একটা ক্লিক করলাম, এরপর আমি কি করলাম, ভিতরে নিয়ে আসলাম, তখন কি হয়েছে, আমার কর্নারটা রাউন্ড হয়েছে নাকি? এখন আমি কি করব, কোনো এখানে আলাদাভাবে ক্লিক করব না, ক্লিক আলাদাভাবে, ঠিক আছে? আলাদাভাবে বলতে এখানে ক্লিক করে এভাবে আমি রাউন্ড করব, এক ক্লিক করে। যখন আপনি এক ক্লিক করে এভাবে ভিতরে নেবেন তখন কি হবে, চার কর্নার থেকে আপনার কি রাউন্ড হবে, ঠিক আছে? আবার যখন আপনি এক ক্লিক করে পুনরায় আপনি ধরে এটা ভিতরে নিয়ে আসবেন তখন কি হবে, শুধু ওই এক কর্নারে আপনার কি হবে, রাউন্ড হবে, ক্লিয়ার? এভাবে আমরা কি যে কোনো কর্নার রাউন্ড করতে পারি। ক্লিক করলাম রাউন্ড, ঠিক আছে?
স্যার স্যার আমার কাছে মানে সব সাইড একসাথে হয়েছে, এটা সিঙ্গেল সিঙ্গেল কি করবো?
হ্যাঁ, আবার
মানে সব সাইড একসাথে
ডাবল ক্লিক করে
ও আচ্ছা
আমরা তো বেরিয়ে
আচ্ছা, আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করে এইভাবে রাউন্ড করবেন, ভিতরে নিয়ে আসবেন।
সিঙ্গেল এক সাইড
সিঙ্গেল, হ্যাঁ, সিঙ্গেলের জন্য একটা ক্লিক করতে হবে এবং আর এক ক্লিক করে ভিতরে, দুইটা ক্লিক করতে হবে। আপনি ফার্স্টে একটা ক্লিক করেন,
কি করতে হবে?
আপনি বুঝতে পারছেন? আচ্ছা, আর একটা বিষয় খেয়াল করেন, আমরা এখানে শেপটা নিলাম, এই অবস্থায় কিন্তু আপনি কি এখানে রাউন্ড পাবেন। এখন দেখা যায় যে আপনি অন্য আর একটা টুলে ক্লিক করছেন, মনে করেন আমি পেন টুলে ক্লিক করছি, ঠিক আছে? এখন চলে গেছে না, ঠিক আছে? এখন আমরা এটা কিভাবে রান করবো, আমরা কি করবো, ডিরেক্ট সিলেকশন টুল, সিলেকশন টুলের পাশে আছে কি ডিরেক্ট সিলেকশন টুল, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে পর আপনার এখানে ডিরেক্ট সিলেকশন টুলটা এনাবেল হবে, ঠিক আছে? এরপর আমরা এটা রান করতে পারবো, ঠিক আছে?
ডিলিট করতে
আচ্ছা, আমি একটা শেপ নিলাম, ঠিক আছে। এখন মনে করেন এখানে আমি কি পেন টুলে ক্লিক করছি, ঠিক আছে। এখন আপনি কি রাউন্ড করতে পারবেন? পারবেন না। এখন আপনি পারবেন কোন টুলের মাধ্যমে? ডিরেক্ট সিলেকশন টুলের মাধ্যমে, ঠিক আছে। আমরা ডিরেক্ট সিলেকশন টুলে ক্লিক করলাম, এখন দেখেন এখানে কি রাউন্ড আপনার এনাবেল হয়েছে, ঠিক আছে। ক্লিক করব, ক্লিক করে ভিতরে নিয়ে আসবো, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখব কি রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল, ঠিক আছে। এতক্ষণ আমরা যে বিষয়টা দেখলাম এটা হবে কি রাউন্ডেড রেক্টেঙ্গেল টুলে হবে, মানে কি আপনার কর্নারগুলো কি হবে? রাউন্ড হবে। আমি এখানে রাউন্ডেড রেক্টেঙ্গেল টুল নিয়ে একটা শেপ ক্রিয়েট করি। এখন দেখেন কর্নারগুলো কি রাউন্ড আছে? আছে। যদি চান যে আমি কর্নারগুলো আরও রাউন্ড করবো, কি করবেন? ডিরেক্ট সিলেকশন টুলে যাবেন, গিয়ে এখানে একটা ক্লিক করে আপনি রাউন্ড করে নেবেন। ক্লিয়ার? আচ্ছা, এরপর আমরা দেখবো ইলিপস টুল, ঠিক আছে। এটা কি হবে? আপনার রাউন্ড শেপ ক্রিয়েট হবে, ঠিক আছে। আমি কি করলাম, ইলিপস টুলটা নিলাম, নিয়ে এভাবে ড্র্যাগ করলাম। দেখেন আমার কি এটা কি ডিম্বাকৃতি হয়েছে, ঠিক আছে। এভাবে আপনি যে কোনো রাউন্ড ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে, যে কোনো রেশিওতে। ক্লিয়ার? এখন আমি চাচ্ছি কি, আমি পুরো রাউন্ড চাচ্ছি, ঠিক আছে। কিভাবে পুরো রাউন্ড আমি তৈরি করব? শিফট চেপে। আমি যখন কিবোর্ড থেকে শিফট চেপে ড্র্যাগ করবো তখন হবে কি একটা রাউন্ড শেপ ক্রিয়েট হবে। এই যে হয়েছে, শিফট চেপে, কিবোর্ড থেকে শিফট চেপে যখন আপনি ড্র্যাগ করবেন তখন একটা রাউন্ড শেপ ড্র হবে। ক্লিয়ার? পারছেন? হ্যাঁ, আপনি টুল বারে যান, রেক্টেঙ্গেল টুলে যান, যাওয়ার পর এখানে রাইট ক্লিক করে দেখেন ইলিপস টুল আছে, অথবা keyboard shortcut L, keyboard shortcut L, এই যে ইলিপস টুলের কিবোর্ড শর্টকাট কি এল, ঠিক আছে। ইলিপস টুল নেন, শিফট চেপে আপনি মাউসের লেফট ক্লিক করে ড্র্যাগ করেন।
মাউস নাই তো এই জন্য।
হ্যাঁ, মাউস নাই এর জন্য অনেকের ঝামেলা আছে, ঠিক আছে, আস্তে আস্তে করেন আপনারা। আচ্ছা, সবাই একটু খেয়াল করেন, আমরা কি একটা রাউন্ড শেপ ড্র করছি, সবাই পারছেন? দেখি একটু।
ওই জায়গাতে সিলেক্ট নেই, সিলেক্ট নেই, রাইট।
আচ্ছা, নোটপ্যাডের ব্যবহার অনেকে পারেন না, ঠিক আছে, এর জন্য ঝামেলা আছে। আচ্ছা, সবাই একটু খেয়াল করে, আমি কি করলাম, শিফট চেপে ড্র করলাম নাকি, তাহলে আবার আপনার কি হবে, রাউন্ড হবে নাকি। আচ্ছা, আমি এখানে একটা ক্লিক করি, ঠিক আছে। যখন আপনার এখানে উইথ আর হাইট সমান হবে তখন হবে কি রাউন্ড হবে। দেখেন আমি এখানে ডাটা টাইপ করতেছি 2 উইথ 2 হাইট 2, তখন আপনার কি হবে, রাউন্ড হবে। দেখেন, আচ্ছা এটা অনেক ছোট হয়েছে, ঠিক আছে। আচ্ছা, ক্লিক করি 4 ইন বাই 4, ওকে। আচ্ছা, এখানে ডাটা টাইপে একটু ভুল হচ্ছে, ঠিক আছে। আপনি যখন সেম ডাটাটা প্লেস করবেন বা সেম ডাটা এন্ট্রি করবেন তখন আপনার শেপটা হবে কি রাউন্ড হবে, ক্লিয়ার? আর যখন আপনি কিবোর্ড থেকে শিফট চেপে ড্রাগ করবেন তখন হবে কি আপনার রাউন্ড হবে, ক্লিয়ার? আচ্ছা, আমরা কি করলাম, একটা রাউন্ড শেপ ক্রিয়েট করলাম নাকি। এখন আমি এটা কপি করব, ঠিক আছে। কপি করবো কিসের উপর, এই রাউন্ড শেপের উপরেই কপি করে রাখবো, ঠিক আছে। কিভাবে কপি করবো, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, হ্যাঁ। আচ্ছা, এখন আমি এটা ছোটো করবো কিভাবে, অ্যাঙ্কর পয়েন্ট ধরে শিফট অলটা চেপে আমি অ্যাঙ্কর পয়েন্টে নিয়ে ছোট করে নিব। এই যে ছোট হয়েছে। এখানে আমার শেপ কয়টা বলতে পারি, দুইটা। এখানে আমার শেপ দুইটা।
লাস্টটা আবার একটু ছোট করবো মানে কিভাবে?
বুঝি নাই?
অ্যাঙ্কর
ছোট করা।
ও আচ্ছা, আবার দেখাই। আমরা কি করছি, কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে শেপের উপর রাখছি নাকি। এরপর দেখেন অ্যাঙ্কর পয়েন্ট আছে এই যে, ঠিক আছে। শিফট অলটা ধরে আমি কি করবো, অ্যাঙ্কর পয়েন্টে যাব, ঠিক আছে। অ্যাঙ্কর পয়েন্টে যখন যাব তখন কি এটা একটা তীর চিহ্নের মতো আসবে, এই যে এটা ধরে আমি ছোট করে নিব, এই যে ছোট করে নিলাম, ঠিক আছে। এরপর আমি এখান থেকে কি কালার চেঞ্জ করবো, কালার চেঞ্জ করলাম, ঠিক আছে। এখন চাচ্ছি কি আমি এটা এখান থেকে ক্রপ করবো নাকি, মানে মাইনাস করে দেবো কিভাবে, অথবা ডিভাইড করব। সিলেক্ট করব, উইন্ডোজ থেকে পাথফাইন্ডার নিয়ে আসলাম, ঠিক আছে। এখানে আমি কি করব, ডিভাইড করব। কোথায় যাব, পাথফাইন্ডারের ডিভাইডে, এই যে ডিভাইডে গেলাম, যাওয়ার পর একটা ক্লিক, ঠিক আছে। এখন এটা আছে কি গ্রুপ আকার আছে, আমরা কি করবো, রাইট ক্লিক করে আনগ্রুপ। তাহলে দেখেন এই একটা শেপ, একটা শেপ আলাদা হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ আচ্ছা, এরপর আমরা একটু দেখি পলিগোনাল টুল, ঠিক আছে।
পোলিও।
হ্যাঁ পলিগোনাল টুল। আচ্ছা আমরা টুলটা নিলাম, নেওয়ার পর এখানে একটা ক্লিক করি। ক্লিক করার পর দেখেন এখানে আপনার কি সাইজের কথা উল্লেখ আছে। এখানে আপনি যদি সাইজ 10 দেন তাহলে আপনার সাইজ হবে কয়টা, 10টা নাকি 10। দেখেন এখানে সাইজ হচ্ছে কয়টা, 10টা। শিফট টলটা ধরে আমি একটু বড় করি। যখনই আপনি শিফট টলটা ধরে বড় করবেন তখন কি আপনার রেশিও ঠিক থাকবে, ঠিক আছে। এখন একজনে বলেন আমি চাচ্ছি কি ত্রিভুজ তৈরি করতে চাচ্ছি, কিভাবে তৈরি করব? হ্যাঁ ডাটা টাইপ করবো 3, তাহলে আমার সাইজ হবে কয়টা, 3টা। ক্লিয়ার? আচ্ছা এরপর আমরা দেখব স্টার টুল, ঠিক আছে। স্টার টুল আমরা এখানে একটা ক্লিক করি, ঠিক আছে। এখানে পয়েন্ট আছে কয়টা আপনার, 5টা।
পাঁচটা।
আচ্ছা 5টা আছে, এই অবস্থায় আমি কি করবো, ওকে করবো। দেখেন আপনার স্টার হয়েছে। এখন যদি চান আপনি এখানে পয়েন্ট 10টা, আপনি কি করবেন, ক্লিক করবেন, এখানে পয়েন্ট দেবেন কত, 10, ওকে, ঠিক আছে। বড় করি শিফট টলটা ধরে একটু, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
আচ্ছা এখন এটা এই দেখেন, আচ্ছা কিবোর্ড থেকে আপনি কি করবেন, স্টার টুলটা এইভাবে ড্র করবেন, এই আচ্ছা সরি স্টার টুল না এটা, হ্যাঁ স্টার টুলেই, স্টার টুলটা এইভাবে ড্র করবেন। ড্র করার পর দেখেন কিবোর্ডে আপ অ্যারো আছে, আপ অ্যারো আপ ডাউন, ঠিক আছে। আপনি উপর দিকে নেন, আপনি ক্লিক করেন, বাড়ে,
আপ অ্যারো দিলে বাড়বে আর ডাউন অ্যারো দিলে কমবে।
বাড়বে কমবে, ঠিক আছে। কিন্তু আপনার কি করতে হবে, এখান থেকে আপনার ড্র্যাগ করতে হবে, ড্র্যাগ করে এভাবে ছাড়া যাবে না, ঠিক আছে, এইভাবে ধরে রাখতে হবে।
আপনার কিবোর্ডের নিচে দেখেন, পাইছেন? এই যে, বুঝতে পারছেন?
এটা কীভাবে করতেছেন আমার একটু প্রবলেম।